বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা দেখাবো কৃষকদের কৃষিচিত্র, কিভাবে ধানের আটির থেকে ধান আলাদা করতে হয়। দেখুন, এভাবে ধান বেরিয়ে ধানের আটির থেকে ধান আলাদা করা হচ্ছে। আপনারা যদি, আমি আশা করি আপনারা সবাই প্রায় যারা গ্রামের লোক, কৃষকের সন্তান, তারাই বুঝতে পারবেন যে ধানের আটির থেকে কিভাবে ধান ছাড়ানো হয়, ধান বেরানো হয় এবং খের মলন দিতে হয়। দেখুন, ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে ধানের আটির ভিতর দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছ, তারপরে কত সুন্দর পেঁপে ধরে রয়েছে, শাকসবজির চাষ। গ্রামের দৃশ্যগুলো দেখতে কার ভালো লাগে? সবারই ভালো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন মরিচ গাছে কত ঝাঁকে ঝাঁকে মরিচ ধরে রাখছে, কত সুন্দর দেখা যাচ্ছে, অসাধারণ। কৃষকরা ধান মাড়াই করে সেই ধানের খ্যার শুকানোর জন্য এক জায়গায় জড়ো করতেছে। দেখুন, কৃষকেরা ধান মাড়াই করে ধান বেরিয়ে সেই ধানের খড় বলে, খড়, সেটা এক জায়গায় পালা করবে। এটাই হচ্ছে কৃষকের চিত্র, গ্রামীণ চিত্র, কৃষি চিত্র। দেখুন বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা কাজের স্কুলের ফাঁকে ফাঁকে, পড়ালেখার ফাঁকে ফাঁকে ওরাও বড়দের কাজে সহযোগিতা করতেছে। দেখুন, কৃষকের কত আনন্দ, খুবই ভালো লাগছে। আপনারা যারা গ্রামকে ভালোবাসেন, কৃষি চিত্রকে ভালোবাসেন, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের অন্তত একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দিবেন। দেখুন, কৃষকেরা শীতের সকালে ধান মড়াই করা খেরগুলো ছোট ছোট বাচ্চারা তার বড়দেরকে সহযোগিতা করতেছে। অসাধারণ, খুবই ভালো লাগছে। বাচ্চারা সকালে উঠে, ঘুম থেকে উঠেই বড়দের কাজে সাহায্য করছে। দেখুন, ছোট ছোট ফুটফুটে বাচ্চারা কত খুশি, অসাধারণ, অসাধারণ। পড়ালেখার ফাঁকে তারা বড়দের সহযোগিতা করছে। দেখুন, যারা গ্রামকে ভালোবাসেন, গ্রামের মানুষকে ভালোবাসেন, অন্তত তারা আমার এই ভিডিওটা দেখবেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন।